সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সুন্দর করে দেখাবো কন্ট্রোলারের ভিতরে কোন তারে কত ভোল্ট রয়েছে, সেটা আমি আপনাদেরকে মেপে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic TV. Subscribe now.
ফিরে এসেছি আবার ইন্ট্রোর পর। আসলে এ ধরনের একটা কন্ট্রোলার চেক করার আগে আপনার একটা চার্জার প্রয়োজন হতে হবে, সেটা হতে পারে 48 ভোল্ট অথবা 60 ভোল্টের একটা চার্জার আপনাদের লাগবে। তো প্রথমে আমরা চার্জারটা ইলেকট্রিক লাইন দিয়ে অন করে দেবো। হ্যাঁ, অন করে দিয়ে আমরা এখন দেখবো চার্জারের ভোল্ট কত রয়েছে। আমরা 200-তে সিলেক্ট করে দিয়েছি। এই যে চার্জারের যে তারটা, এটা যখন আমরা নেগেটিভ পজিটিভে ধরবো, ধরার সাথে সাথে আমাদের এখানে ভোল্ট দেখাবে। তো লক্ষ্য করেন যেন এখানে আমরা যখন এটা নেগেটিভে ধরলাম আর এটা পজিটিভে ধরলাম, ধরার সাথে সাথে কিন্তু আমাদের মিটারে 46 ভোল্ট দেখাইতেছে। তো দেখতে পাচ্ছেন 46 ভোল্ট দেখাইতেছে। তো 46 ভোল্ট দেখাইতেছে। তো এখন আমাদের আসলে একটা সিস্টেম আছে, এই মাপগুলো দেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে আগে কন্ট্রোলারের ভিতরে লাইন প্রবেশ করাইতে হবে। হ্যাঁ, লাইন প্রবেশ করাইতে হবে কন্ট্রোলারের ভিতরে। আমরা এখন এই ডাটা কন্ট্রোলারটার ভিতরে লাইন প্রবেশ করাবো, ঠিক আছে? যেহেতু ক্যামেরায় বেশি অ্যারেঞ্জ হচ্ছে না, যার কারণে আমরা আপনাদেরকে এইভাবে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটা লাল এবং একটা কালো, এটার ভিতরে কিন্তু বোল্ট আছে। এর ভিতরে আপনাদেরকে এখন মেপে আমি কিন্তু দেখাই দিছি। তো এখন এই যে আমরা লালের সাথে লালটা লাগাই দেবো, ঠিক আছে? লালের সাথে লালটা লাগাই দেবো, তারপর কালোর সাথে কালোটা লাগাই দেবো। লালের সাথে লাল লাগাই দেওয়ার সাথে সাথে আমাদের যে কন্ট্রোলারের ভিতরে ক্যাপাসিটার থাকে, এই ক্যাপাসিটারে একটা বোল্ট টান দিবে। টান দেওয়ার সাথে সাথে কিন্তু একটু ফায়ার দেবে, সেটা নিয়ে ভয়ের কোনো কারণ নাই। তো দেখতে পাচ্ছেন আমি লাগাই দিচ্ছি, এই যে, ঠিক আছে? একটু কিন্তু আওয়াজ দিছে, তো আওয়াজ দিছে। তো এখন আমাদের কিন্তু নেগেটিভ পজিটিভ দুইটা ঢুকানো শেষ হয়ে গেছে। তো এখন আমরা কি করব, দেখতে পাচ্ছেন মিটারটা একটু সরাই দেখাই আপনাদেরকে। এটা 20-এ দেই অথবা 200-তে রাখলাম। তো যখন আপনারা এটা দিবেন, তো আমাদের অবশ্যই এই কন্ট্রোলারটার পাওয়ার সাইডটা অন করার জন্য অবশ্যই আমাদের একটা চাবির তার আছে। এই চাবির তারটা আমরা লালের সাথে কানেকশন করে দেব। এই লালের সাথে পাওয়ারের তারটা কানেকশন করে দিবেন আপনারা, এইটা, ঠিক আছে? তো যখন আমরা পাওয়ারের তারটা লালের সাথে কানেকশন করে দেব, দেওয়ার সাথে সাথে এই কন্ট্রোলারটার কিন্তু আমাদের পাওয়ার সাইডটা অন হয়ে গেছে, অর্থাৎ চিকন তারের ভিতরে কিন্তু ভোল্টেজ এসে গেছে। এখন কোন তারে কত ভোল্টেজ এসে গেছে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে সুন্দর করে মেপে দেখানোর চেষ্টা করব। তো তাছাড়া আসলে অনেকের যাদের 5 ভোল্ট সমস্যা নিয়ে ভুগছেন, তারা অবশ্যই আমাদের নিচে ভিডিও দেওয়া আছে, সেখানে আপনি দেখে আসতে পারেন। তো প্রথম থেকে আমরা যে তারটি আসলে এখানে পেয়েছি, দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু তার রয়েছে। তো এই তারের ভিতরে কোন তারে কত ভোল্ট রয়েছে আমরা এখন আপনাদেরকে একে একে মেপে দেখাবো, ঠিক আছে? প্রথমে আমরা আপনাদেরকে দেখাবো, আইসি থেকে দেখাই। তো প্রথমে আমরা আসলে আইসি থেকে দেখানোর চেষ্টা করব যে আসলে কোন তারে একটা ভালো কন্ট্রোলারে কোন তারে কত ভোল্ট থাকে। তো আসলে যে কোনো একটা নেগেটিভ আপনারা এখানে আমরা ফিস করে দেবো, ঠিক আছে? নেগেটিভটা আমরা একটা ফিস করে দিলাম, ঠিক আছে? এটা আর খুলবো না। তো আমরা যেহেতু প্রত্যেকটা তার মাপবো, তো দেখি এখন কোন তারে কত ভোল্ট আসে।
এখানে লক্ষ্য করতে পারছেন যে আমাদের সিস্টেম আইসির যে লাল কালা, ঠিক আছে, লাল কালাতে ভোল্ট আসছে 16 ভোল্টের উপরে, হ্যাঁ 16 ভোল্টের উপরে। আর সেন্সরের তারে ভোল্ট আসতেছে 4.7 পয়েন্ট। তো অবশ্যই বুঝতে পারছেন। আর এখানে আসতেছে 4.4 পয়েন্ট, এখানে আসতেছে 4.7 পয়েন্ট। তো দেখতে পাচ্ছেন আমাদের সেন্সর আইসিতে কি ভোল্ট আসলে আসছে। তো আমরা নেগেটিভ এটা আর খুলবো না, কারণ যেহেতু নেগেটিভ একই সব। তো আমরা এখন একে একে একটা করে মাপ দিয়ে দেখাবো। আর আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে আমরা সাদাটাতে মাপবো। তো এখন সাদাটাতে মাপবো দিয়ে কত দেখা, সাদাটাতে দেখাইতেছে না, কোনো ভোল্ট দেখাইতেছে না। হ্যাঁ, আবার এখানে আমরা নীলটাতে মাপ দেবো, নীলটাতে মাপবো। কালা যেহেতু আমাদের দেওয়াই আছে, তো নীলটাতে যদি মাপি দেখতে পাচ্ছেন কত দেখাইতেছে, 4.7 পয়েন্ট গেল। এখন আমরা আপনাদেরকে দেখাবো পিক আপের ভিতরে কত ভোল্ট রয়েছে। দেখাচ্ছে 7.8 পয়েন্ট, হ্যাঁ 7.8 পয়েন্ট। তো আসলে যদি না পা সেক্ষেত্রে অবশ্যই একটুই দেখাবে। আর এখন আমাদের দেখাচ্ছে সবুজটাতে কোনো রকম ভুল শো করতেছে না। তো এখানে যদি আমরা প্রতিটা তার দেখি, এই কালারটা দেখি কত ভুল দেখা, এই কালারটা তার দেখতে পাচ্ছেন এটাতে ভুল দেখাচ্ছে না। এখন এই লোগোটা দেখি, এটাতেও কিন্তু ভুল দেখাচ্ছে না, এগুলাতে ভুল দেখাচ্ছে না, ঠিক আছে। তো এটা হয়তো লাইন পাইতেছে না, আমরা একটু কেটে আপনাদেরকে এখানে সাইজ করে দেখাবো, ঠিক আছে। তো দেখি কত দেখা, দেখতে পাচ্ছেন তাও ভুল দেখাচ্ছে না, এটাতে ভুল দেখাইতেছে না, এটাতেও কিন্তু ভুল দেখাইতেছে না, কারণ এগুলো আমাদের তেমন প্রয়োজন নাই। তারপরে দেখি এটার ভিতরে কত দেখা, দেখতে পাচ্ছেন এটাতেও কোনো ভুল দেখাইতেছে না। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমাদের যে কন্ট্রোলারগুলা, তো একটা আরেকটা তার বাকি রয়েছে এটার ভিতরে দেখি, আর এটার ভিতরে কত ভুল দেখা, এটার ভিতরে কোনো ভুল কিন্তু শো করতেছে না, হ্যাঁ এটার ভিতরেও ভুল শো করতেছে না। তাছাড়া আপনারা জানেন যে আমাদের এ ধরনের কন্ট্রোলারগুলো, আসলে এ ধরনের যে কন্ট্রোলারগুলো রয়েছে, এই কন্ট্রোলারগুলো কিন্তু আমাদের যে মেন সেটা হচ্ছে পিক আপ, এবং কি যে এই যে সিস্টেমগুলো আমাদের, এগুলাই কিন্তু আসলে কাজে লাগে, ঠিক আছে। তো অবশ্যই আমি আপনাদেরকে মেপে দেখানোর চেষ্টা করছি কোনটার ভিতরে কত ভুল রয়েছে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তাছাড়া আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।